খুবই দুঃখজনক একটি ব্যাপার, আমাদের ফটিকছড়ি বিবিরহাটে অগ্নিকাণ্ডে প্রায় চারটি দোকান একদম ধ্বংস হয়ে গেছে। ফটিকছড়ি বিবিরহাট কাঁচা বাজার, পানহাটা একদম প্রসিদ্ধ একটি দোকান, আপনারা হয়তো চিনবেন। হরিপদের দোকান বললে সবাই চেনে। এই দোকানে প্রায় আশি থেকে নব্বই লাখ টাকার মালামাল একদম পুড়ে ছারখার হয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। এবং অন্যান্য দোকানগুলোতে তিরিশ লাখ, বিশ লাখ এরকম মানে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। কোনো মালামাল আসলে তারা বের করতে পারে নাই, উদ্ধার করতে পারে নাই। ফটিকছড়ি ফায়ার সার্ভিস এবং হাটহাজারী ফায়ার সার্ভিস দুইটা ইউনিটই কাজ করছে। তবে এটা ভোর পাঁচটার দিকে এই অগ্নিকাণ্ডটা হওয়ার কারণে তারা সময় মতো হয়তো পৌঁছাতে পারে নাই, যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে, তবে সব কিছু একদম নষ্ট হয়ে গেছে। লাখ লাখ টাকার এই সামগ্রীগুলা দেখেই খুব খারাপ লাগতেছে আসলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাউলের গুদামও ছিল একটা, একদম সব কিছু ধ্বংস হয়ে গেছে। ধারণা করা হচ্ছে এই অগ্নিসংযোগটা কারেন্টের শর্ট থেকেই হয়েছে। যেহেতু ভোর পাঁচটার দিকে হয়েছে, তখন তেমন একটা লোকালিটি মানুষ থাকে না। যদি সময় মতো মানুষ পৌঁছাতে পারতো হয়তো লাখ লাখ টাকার জিনিসপত্র সেভ করতে পারতো, কিন্তু এখন সব কিছু একদম পুড়ে ধ্বংস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু একদম স্তূপ হয়ে আছে, হাজার হাজার টাকার মালামাল, লাখ লাখ টাকার মালামাল। খুবই দুঃখজনক আসলে ব্যাপারটা। জানি না এই দোকানের মালিক যারা আছে তাদের কি অবস্থা এখন, তারা একদম নিঃস্ব হয়ে গেল। এই অবস্থায় তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো কিছুই নেই আসলে। তো আমি আশা করব আমাদের ফটিকছড়ির মধ্যে যারা বিত্তশালী আছেন তাদের প্রতি আবেদন থাকবে, তারা যেন তাদের পাশে থেকে সহযোগিতা করে, আর্থিকভাবে যেরকম সহযোগিতা করা যায়। সবার কাছে একটাই আবেদন থাকবে তাদের পাশে থাকার জন্য। খুবই দুঃখজনক আসলে, তাদের তিলে তিলে গড়া এই স্বপ্নের দোকানগুলা চোখের সামনে পুড়ে ছারখার হয়ে যেতে দেখা, জানি না তাদের কীরকম অনুভূতি হয়েছে। আমি শুধু তাদের এই স্বপ্নগুলা পুড়ে যেতে মানে পোড়া অবস্থায় দেখে এত কষ্ট লাগতেছে, জানি না তাদের কি অবস্থা হচ্ছে। আমি আবারও আবেদন করতেছি, যারা বিত্তশালী আছেন যে যেভাবে পারেন তাদেরকে সহযোগিতা করবেন, তাদের পাশে থাকবেন। একটাই আবেদন থাকবে আপনাদের কাছে।